সবচেয়ে হাইয়েস্ট যে মেশিনটা রয়েছে সেটা হলো 16টা ব্যাটারি আমাদের রিজেনারেট করা যায়, একসঙ্গে 16টা ব্যাটারিকে রিজেনারেশন করা যাবে। যেরকম এই মেশিনের মধ্যে আমরা সব রকম অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, যা যা সাপোর্ট দরকার আমরা সব কিছুভাবে দিয়ে থাকবো। আমরা এখান থেকে যে তাদেরকে মেশিনটা ইনস্টল করে দিয়ে তাদেরকে যা যা ট্রেনিং দেওয়ার সেটা আমরা দিয়ে আসছি। তাছাড়া যদি ওভার ফোনে কেউ যদি জানতে চান তাহলে পর 100% আমরা 24/7 আমরা অ্যাভেলেবেল। কোম্পানি যেরকম মেশিনের ওপর 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, ভালো আছে, অবশ্যই ভালো।
মানে প্রফিট খুব ভালো আছে, একদমই তাই। যদি কেউ চান যে ফাইন্যান্সে নেবেন সেটা মেশিনের ক্ষেত্রে পসিবল আর কি।
তাহলে হ্যাঁ পসিবল লাগে। ম্যান পাওয়ার খুবই কম, একজন হলে পরেই হয়ে যায়, বাড়ির মধ্যেই হয়ে যাচ্ছে এই জিনিসটা।
কিন্তু আমরা আচ্ছা
বাড়ির যে কারেন্ট আছে সেই কারেন্টেই হয়ে যাচ্ছে। নমস্কার, আমার নাম তমাল বণিক, আমি SunC Battery Regeneration কোম্পানির ডিস্ট্রিবিউটার। Tanisha Enterprise আমার হলো কোম্পানির নাম এবং আমরা শিলিগুড়িতে সিচুয়েটেড রয়েছি।
আচ্ছা, এখানে কেমন টাইপের কাজ করা হয়ে থাকে?
এখানে সাধারণত পুরনো যেসব ব্যাটারিগুলো থাকে, যেরকম ই রিক্সা ব্যাটারি, আপনার ইনভার্টার ব্যাটারি, তারপরে হচ্ছে বিভিন্ন রকম 12 ভোল্টের যেসব ব্যাটারিগুলো রয়েছে, সব রকম ব্যাটারিগুলো আমাদের এখানে লিড অ্যাসিড ব্যাটারি বিশেষ করে ওগুলো সব আমরা এখানটায় রিজেনারেট করি, মানে পুরনো ব্যাটারিকে নতুনের মতন কার্যক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসি।
হুম আচ্ছা, তো এই সার্ভিস নিলে পরে কাস্টমারের বেনিফিট কি থাকবে?
এই সার্ভিস নিলে পরে আজকালকার আপনি দেখছেন যে এক নম্বর কথা হলো যে ব্যাটারির দাম ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে।
আকাশ ছোঁয়া। হুম হুম
এবার একটা ব্যাটারি কিনতে গেলে পরে মোটামুটি আপনার 10,000 থেকে 15,000 টাকা খরচা হয়। তা সেই ক্ষেত্রে আমরা খুব মিনিমাম টাকায় সেই সার্ভিসটা দিয়ে থাকি।
মানে হাফের থেকেও হাফ, তারও হাফ আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাফ, মানে আপনি বলতে পারেন যে 10 to 15% আমরা নিয়ে সেটা রিজেনারেট করে দিয়ে দিচ্ছি।
হুম হুম একদমই তাই। আর কেমন কি রেসপন্স পাচ্ছেন আপনি এখান থেকে এই কাজ করে?
দুর্ধর্ষ রেসপন্স, কাস্টমাররা সব এসছে আমাদের এখান থেকে রিজেনারেশন করে নিয়ে গেছে যারা, তারা প্রত্যেকেই স্যাটিসফাইড এবং তারা অন্যদেরকেও রেফার করছে আমাদের ব্যাপারে।
আচ্ছা, তো আপনি সানসির সন্ধান কি করে পেয়েছেন?
সানসির সন্ধান আমি পেলাম হচ্ছে একটা অ্যাডভার্টাইজ দেখেছিলাম আমি আমার মোবাইলে। তা সেই অ্যাডভার্টাইজ দেখে আমি কোম্পানির সঙ্গে যোগাযোগ করি এবং কোম্পানির থেকে জানতে পারি যে আমার নিয়ারেস্ট আসামে ডিলার রয়েছে।
আচ্ছা, সেখান থেকে আপনি যোগাযোগ করে তারপরে মেশিন নিয়ে এসেছেন আর কি।
তা আমি হ্যাঁ মেশিনটা নিয়ে এসেছি।
তো এই কোম্পানি সম্পর্কে মতামত কী রয়েছে আপনার, মানে কেমন টাইপের ফিডব্যাক আপনার?
দুর্ধর্ষ, মানে কোম্পানি এরকম যে একটা সাবজেক্ট এবং কনসেপ্ট রয়েছে মার্কেটে আমার জানা ছিল না।
আচ্ছা, তো দেখে নেবো কেমন টাইপের মেশিন এখানে ওয়ার্ক করছে, কেমন টাইপের কী কাজ করছেন।
আমি হ্যাঁ
তারপরে অনেক কিছু কোশ্চেন আমার বাকি আছে এখন অবধি, সেগুলো করলেই ভালো মতো বুঝতে পারবো এবং ভিউয়ার্সরাও বুঝতে পারবে যে কেমন টাইপের মেশিন বা কেমন টাইপের প্রফিট হতে পারে ব্যবসা করলে পরে।
হ্যাঁ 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 আসুন
তো দেখান তাহলে কেমন টাইপের কাজ করা হচ্ছে বা কেমন টাইপের কী পদ্ধতিতে করা হচ্ছে আর কি।
দেখুন, যেরকম আমাদের এখানটায় সব এই ই রিক্সার ব্যাটারিগুলো রয়েছে, তারপরে ইনভার্টার ব্যাটারি রয়েছে, হ্যাঁ সব টোটোর ব্যাটারি ই রিক্সা।
সব টোটোর ব্যাটারি আছে এগুলো আর কি, সব টোটোর ব্যাটারি। হুম
আর এগুলো হচ্ছে আপনার ইনভার্টার ব্যাটারি, এগুলো রিজেনারেট হয়ে গেছে অলরেডি, এগুলো কাস্টমারকে ডেলিভারি দেওয়া বাকি।
হুম
আর এইগুলো হচ্ছে আমাদের যেগুলো রিজেনারেট করা হচ্ছে, যেরকম এক একটা এক এক রকম পাওয়ারের ব্যাটারি ছিল এবং সেগুলো যেরকম পাওয়ার কমে গেছে সেগুলো আমরা কি করে দিচ্ছি, এগুলো রিজেনারেট করে এই মেশিনের মাধ্যমে সেগুলোকে আগের মতন ফিরিয়ে আনছি এবং কাস্টমারকে তারপরে আমরা ডেলিভার করে দেবো যখনই হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা কতটা ফেক কতটা ঠিক, মানে অনেকে ভাবতে পারেন যেটা সত্যি কি সম্ভব বা সত্যি কি পসিবল, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা আমি যখন ফার্স্ট এই সম্বন্ধে জেনেছিলাম তখন আমারও মনে এই কোশ্চেনটা এসেছিলো। তা তখন আমি কি কোম্পানির সঙ্গে যোগাযোগ করি এবং কোম্পানিতে যে আমি আমার যা কোশ্চেন ছিল, আমি যা জানতে চেয়েছি সেই সমস্ত কিছু জানার পরে কোম্পানির থেকে দেখানোর পরে আমার যেটা ধারণা ছিল সেটা পুরোপুরি বদলে গেছে এবং তারপরে আমি আমার এই মেশিনটা নিয়ে আসি।
আচ্ছা, মাত্র 4 থেকে 5 মাস হয়েছে, তাতেই আপনি এত সাকসেস আর কি, মানে পার ডে এতগুলো কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ, খুবই সাকসেস, তাতেই এতগুলো কাজ হচ্ছে। এবং আমি একটা মাঝখানে একটা ভুল করে গেছিলাম যে আমি এটা ফাইন্যান্সে নিয়েছিলাম।
হুম হুম
তা এখন যা অবস্থা দেখছি যে আমার যা ব্যাটারি আসছে রেগুলার, তাতে মনে হচ্ছিল যে এখন হচ্ছে যে আমার এই ফাইন্যান্সটা না নিলেই পরে ভালো হতো আমার, তাহলে হ্যাঁ পসিবল লাগে।
আচ্ছা, যদি কেউ চান যে ফাইন্যান্সে নেবেন সেটা মেশিনের ক্ষেত্রে পসিবল আর কি। আচ্ছা, ম্যান পাওয়ার কেমন কি লাগছে এটার মধ্যে আপনার?
ম্যান পাওয়ার খুবই কম, আপনার একজন হলে পরেই হয়ে যায়।
হুম, এটা কি বাড়ি কান্ট্রি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, বাড়ির মধ্যেই হয়ে যাচ্ছে এই জিনিসটা।
আচ্ছা, আর জায়গা তো খুবই কম দেখতেই পাচ্ছি আমি, জায়গা তো
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনি এখানটায় জায়গা খুবই কম লাগছে, প্রায় আপনার 60 থেকে 70 স্কোয়ার ফিটের মতন জায়গার মধ্যেই হয়ে যাচ্ছে, তার থেকেও কম হবে।
তাও হবে না, তার থেকেও কম হবে আর কি। আচ্ছা
এবং আপনার বাড়ির যে কারেন্ট আছে সেই কারেন্টেই হয়ে যাচ্ছে জিনিসটা।
আচ্ছা, তো এই মেশিনে মোটামুটি স্টার্টিং কেমন কি রয়েছে?
যেরকম এই মেশিনের স্টার্টিং রয়েছে আমাদের 3,25,500 টাকা থেকে শুরু হয়েছে এবং যে এর মধ্যে আমরা সব রকম অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি।
হুম, মানে টোটাল প্যাকেজটাই আর কি, মানে এর সঙ্গে যা যা মেশিন লাগে, এর সঙ্গে মানে সাপোর্টিং যা যা মেশিন লাগে।
এর জন্য হ্যাঁ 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 সব কিছু সাপোর্টিং যা যা লাগে আমি দিয়ে দিচ্ছি, আমরা এখানটায় প্রোভাইড করে দিচ্ছি। এরপরে আমাদের রয়েছে 4,30,500 টাকার একটা মেশিন রয়েছে। এরপরে আরেকটা আমাদের রয়েছে, সেটা হলো 6,25,000 টাকা।
আচ্ছা, তো এগুলোর মধ্যে ফারাক কী রয়েছে, মানে কোনটার সঙ্গে কী ফারাক রয়েছে?
এগুলোর সঙ্গে ফারাক রয়েছে যে যেরকম 3,25,000 যে মেশিনটা রয়েছে সেই মেশিনটা হচ্ছে 4টে ব্যাটারি আমাদের রিজেনারেট করা যায়। আর যেটা 4,30,500 রয়েছে সেটার মধ্যে 8টা ব্যাটারি আমাদের রিজেনারেট করা যায়। এবং সবচেয়ে হাইয়েস্ট যেটা করা যায় সেটা হলো 16টা মেশিন, সেটা হলো 6,25,000 টাকা দাম।
আচ্ছা, এটা কি মেশিন রয়েছে আপনি এটা ইউজ করছেন?
এটা আমি সবচেয়ে হাইয়েস্ট যে ইয়েটা রয়েছে 16 ব্যাটারির মেশিনটা আমি নিয়েছি।
মানে একসঙ্গে 16টা ব্যাটারিকে রিজেনারেশন করা যাবে।
একসঙ্গে 16টা ব্যাটারিকে রিজেনারেশন করা যাবে।
আচ্ছা, তো যদি কেউ চান ব্যবসা করবেন বা মেশিন বসাবেন, তাহলে আপনার তরফ থেকে কী কী সহযোগিতা বা সাপোর্ট পেতে পারেন?
দেখুন, আমরা এখান থেকে যে তাদেরকে মেশিনটা ইনস্টল করে দিয়ে তাদেরকে যা যা ট্রেনিং দেওয়ার সেটা আমরা দিয়ে আসছি। প্লাস হচ্ছে যদি কেউ আরও এরপরেও জানতে চায় তাহলে পরে আমরা বলি যে আমাদের সেন্টারে এসে আপনি ট্রেনিংটা নিয়ে যান, ঠিক আছে। আর তাছাড়া যদি ওভার ফোনে কেউ যদি জানতে চান তাহলে পরে 100% আমরা 24/7 আমরা অ্যাভেলেবেল, ঠিক আছে? এইভাবে আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাছাড়াও কোম্পানি যেরকম মেশিনের ওপর 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, এবার 2 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে যদি তার আমাদের তরফ থেকে কোনো রকম তার প্রয়োজন পড়ে সাপোর্টের, তাও দিয়ে থাকি আমরা।
কোনো প্রবলেম হয়? আচ্ছা,
আপনি 2 বছরের জন্য নিশ্চিন্ত হয়ে যাচ্ছেন যে আপনার কোম্পানি ওয়ারেন্টি রয়েছে এখানটায়।
এক্স্যাক্টলি। তারপর তো আপনি ঠিক করতে পারবেনই তারপরে।
তারপরে যে কোনো টাইমে এটা লাইফ টাইমের জন্য হয়ে গেল মেশিন আপনার।
এক্স্যাক্টলি,
কোনো রকম কোনো কিছু যদি প্রবলেম আসে সঙ্গে সঙ্গে উইদিন, হ্যাঁ, আমরা সেটা রিপেয়ার করে দিই।
রিপেয়ার করা পসিবল। আচ্ছা, তো অনেকেই বলবেন যে প্রফিট করবো কী করে, মানে ব্যবসা তো করবো, ইনভেস্টমেন্ট করবো, কিন্তু প্রফিট কীভাবে করবো বা প্রফিট করলে কেমন কি প্রফিট হতে পারে?
দেখুন, প্রফিটের ব্যাপারটা হলো যে আমরা যেরকম আমি যে 4-5 মাস ধরে মেশিনটা নিয়ে এসেছি, আমি যা দেখছি এখানটায় যা আমার ফুটফল রয়েছে এবং যা কাস্টমার আসছে, যারা স্যাটিসফাইড হয়েছে, তার মোটামুটি আমি দেখছি যে 7 to 8 মান্থসের মধ্যে আমার এই মেশিনের দাম উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এইবার হলো যে যেরকমভাবে যেরকম তার এফোর্টটা দেবে, কাজ করবে, সে সেরকমভাবে তত তাড়াতাড়ি তার রিকভারিটা হয়ে যাবে।
কাজ করতে পারবেন, প্রফিট করতে পারবেন। এক্স্যাক্টলি, মানে প্রফিট খুব ভালো আছে।
ভালো আছে, অবশ্যই ভালো।
একদমই তাই।
আর সব কিছুই জেনে গেছেন আমাদের কাছ থেকে যা যা সাপোর্ট দরকার আমরা সবাই মানে সব কিছুভাবেই দিয়ে থাকবো। এবং সৌভাগ্যক্রমে আজকে আমাদের সঙ্গে আমি যার কাছ থেকে মেশিনটা নিয়েছি তা সেও আমাদের সঙ্গে রয়েছে, তার সঙ্গে পরিচয় করে দিই। হ্যাঁ স্যার, বিজয় চক্রবর্তী ইনি, আমি যার কাছ থেকে মেশিন নিয়েছি এবং আজকে আমি এইখানে সাকসেস, তার সঙ্গে কিছু কথা আপনি শোনালেন।
শুনে নেবো আমরা,
নমস্কার, আমার নাম বিজয় চক্রবর্তী। আমি আসাম বেঙ্গলের SunC এন্টারপ্রাইজ রিজেনারেটর সেন্টারের আমি মেইন ডিস্ট্রিবিউটর এবং মিস্টার তমাল বণিক শিলিগুড়িতে আমাদের থেকে ডিস্ট্রিবিউশনশিপ নিয়েছে আর উনি কাজ শুরু করেছে। উনি একজন সাকসেসফুল ম্যান, উনি ভালো কাজ করছে। আর এই বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি যে এটা ব্যাটারি রিজেনারেশন মেশিন, এটা 16 ব্যাটারির মেশিন, এটার দাম হলো 6,25,000 টাকা।
যেটা উনি বললেন আর কি।
ওটা একসঙ্গে 16টা ব্যাটারি রিজেনারেশন হবে এবং এই রিজেনারেশনের কোনো ঝামেলা নেই। একজন কর্মচারী দিয়ে কাজ করছেন উনি, এই ছোট জায়গার মধ্যে উনি সমস্ত বিজনেস করছেন, উনি এখন সম্পূর্ণ খুশি। আর আমরা চাই যে সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের যত এরিয়া আছে সবাই এরকম বিজনেস শুরু করুক। আর এখানে প্রচুর অপরচুনিটি আছে, কারণ যথেষ্ট ই রিক্সা, যথেষ্ট টোটো গাড়ি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, অনেক বেড়ে গেছে এখন, এটা এখন মেইন বিজনেস হয়ে গেছে।
অনেক অনেক বেড়ে গেছে এখন আর কি।
এছাড়া বাড়ির জেনারেটর মেশিনের ব্যাটারি এবং যে কোনো লিড অ্যাসিড ব্যাটারি এই রিজেনারেশন মেশিন দিয়ে সব কিছু রিজেনারেট করা হয়, নিউ লাইফ দেওয়া হয়। এই রিজেনারেশন মেশিন যখন আনবেন তখন কতগুলো জিনিস আপনারা লক্ষ্য করতে লাগবে যে আপনাদের যে লোক থাকবে, কর্মচারী থাকবে, ওরা মেশিন ব্যাটারিগুলো আনার সঙ্গে সঙ্গে আমরা ওই মেশিনারিজগুলো দিয়ে দেবো, ওই মেশিনারিজ দিয়ে ব্যাটারিগুলো চেক করতে হবে।
চেক করতে হবে,
ওই ব্যাটারির 25% ব্যাটারি ধরুন রিজেনারেশন হবে না, কারণ অনেক ব্যাটারি, টোটো গাড়ির ব্যাটারি বিশেষ করে ওর সেলগুলো ডেথ হয়ে থাকে, যেগুলো ডেড সেলের ব্যাটারি থাকে, ডেড সেলের ব্যাটারি রিজেনারেশন হবে না, ওইটা ইনিশিয়ালি আপনার ওটা রিজেক্ট করে দিন। 75% আপনার ব্যাটারি নিয়ে নেবেন। আর এই 75%-এর ব্যাটারির বিভিন্ন ধর্মের ব্যাটারি থাকে, বিভিন্ন কোম্পানির ব্যাটারি থাকে, এই ব্যাটারিগুলো আপনারা নিজের আইডিয়া করে করে ওটা রিজেনারেশন মেশিনে বসান।
আর শিখিয়ে তো দেওয়া হবে, আমরা তো ট্রেনিং দিয়ে দেবেন আর কি,
হ্যাঁ, আপনার সম্পূর্ণ ট্রেনিং দেবো আমরা। মেশিনটা বসার সঙ্গে সঙ্গে সমস্ত ট্রেনিং পেয়ে যাবেন। ওর পজিটিভ নেগেটিভ সাইড হ্যাঁ সব কিছু পাবেন।
যে কী করে চেক করবেন, কী করে কী করবেন, কী করে রেকটিফাই করবেন।
আপনার কোনো চিন্তা করার দরকার নাই, এখানে লসের কোনো ব্যাপার নাই, কিছু লাগছে না, এটা সিঙ্গেল ফেস লাইনে হয়ে যাচ্ছে, কোনো কিছু প্রবলেম নাই।
আর একদম বাড়ির কারেন্টই হয়ে যাবে, কোনো কারেন্ট লাগছে না, এক্সট্রা কোনো কিছু কারেন্ট লাগছে না।
কোন
আর এখন টোটোর যা সংখ্যা, টোটো তো মানে আমাদের বাইকের থেকে বেশি টোটো হয়ে গেছে টোটো।
বেশি টুটো হয়ে গেছে এখন। গরিব মানুষের এটা একটা বিরাট একটা বেঁচে থাকার উপায়। এই রিজেনারেশন মেশিন কতগুলো ব্যাটারি আপনার 5 ঘন্টা 6 ঘন্টা হয়ে যাবে, কতগুলো 10-15 ঘন্টা লাগবে, 20-25 ঘন্টাও লাগতে পারে ব্যাটারি ধর্ম অনুযায়ী। এই জিনিসটা আপনার নিজে আইডিয়া করে পরে হয়ে যাবেন, কোনো পরিশ্রম নাই, সেরকম কিছু নেই।
আর কোনো পরিশ্রম নেই, কাজের মধ্যে কোনো পরিশ্রম নেই,
একজন লোক দিয়ে কাজ হবে, একজন লোক দিয়ে সমস্ত বিজনেস হবে, সব কাজ মেশিনই করবে।
সব কাজ মেশিন করবে,
আর মেইন কথাটা হলো যারা যারা কাজটা করবে ওদের টেকনিক্যাল ট্রেনিংটা, এই টেকনিক্যাল ট্রেনিংটা না নেওয়ার জন্য অনেক হয়তো অন্য কোম্পানির মেশিন নিয়েছে, ওরা হয়তো সাকসেসফুল হতে পারে নাই। আমরা যে আপনাকে জানাই যে অনেকে মেশিন নিয়েছে হয়তো সাকসেসফুল হতে পারে না, ওরা হয়তো চিন্তায় পড়ে গেছে, কিন্তু মেইন ট্রেনিংটা যখন নেবে ব্যাটারি কীভাবে রিজেনারেট করা হয়, তখন ওদের কোনো চিন্তা প্রবলেম থাকবে না।
কনফিডেন্ট বাড়বে আর কি।
হ্যাঁ, 100% ব্যাটারি রিজেনারেশন হবে, 100% ব্যাটারি সাকসেসফুল হবে, আমরা কনফিডেন্টলি বলছি। কারণ আমরা এটা করে করে আমরা আজকে 8-9 মাস হয়ে গেল, আমাদের কোনো অসুবিধা হয়নি এখনও। আমি আর একটা দারুণ খবর দিতে চাই যে আমি যে একটু আগে বলেছিলাম যে যেটা সেল ব্যাটারির অলরেডি ডেথ হয়ে গেছে, মারা গেছে, ওই ব্যাটারিটা আর রিজেনারেশন হবে না। কিন্তু এখন আমাদের নতুন করে ওটা এডিশন একটা হয়েছে যে আমরা এডিশনাল সেল কতগুলো আমরা তৈরি করছি, ওই সেলগুলো ওই ডেড সেলের এগেনস্টে আমরা ওখানে ব্যাটারিতে, হ্যাঁ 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 এই সেলটা যখন সেলটাকে আউট করে দিয়ে আমরা ওখানে নতুন সেল লাগিয়ে দেবো, তখন ব্যাটারিটা আবার নতুন লাইফ পেয়ে যাবে।
ধরুন এটার মধ্যে শুধুমাত্র এটা খারাপ হয়েছে, তাহলে অন্যটা চেঞ্জ করা যাবে। আচ্ছা,
শুধু এই SunC company এই নতুন সেল একটা তৈরি করছে এখন, ব্যাটারি এডিশনাল সেল, ওই সেলগুলো আপনার ওখানে ফিট করতে পারবেন, তখন যে কোনো অকেজো ব্যাটারি কাজের হয়ে যাবে, 100% সাকসেসফুল হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নাই। নমস্কার করে বলছি, আপনারা এগিয়ে আসুন, আপনারা এই বিজনেসটা শুরু করুন।
exactly.
হ্যাঁ, আপনার
Okay, thank you so much. আমারও খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
সানসির মেশিন নিন, আমরা আমাদের থেকে ট্রেনিং নিন, আপনারা ওয়াকিবহাল হন, আপনারা ব্যাটারি রিজেনারেশন করুন।
এক্স্যাক্টলি, thank you.
নমস্কার।